এবার প্রত্যেকেই পাবে বাংলা আবাসের ঘর। এটা কিন্তু আমার কথা না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ঘোষণা করেছেন এবং PWL এর 16 লক্ষ উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটও দিয়েছেন এবং বাংলা আবাসের PWL লিস্টে থাকা উপভোক্তাদের খুশির খবর দিয়েছেন। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাদের জোর কদমে শুরু হয়েছে সার্ভের কাজ। অনেক জেলায় সার্ভের কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং আপনার জেলায় এখনো পর্যন্ত যদি সার্ভে না হয়ে থাকে তো কবে থেকে সার্ভে শুরু হবে এবং যে সমস্ত লোকের সত্যিকারের বাড়ির প্রয়োজন, অর্থাৎ বাড়ি পাওয়ার জন্য যোগ্য, তাদের প্রত্যেককেই বাড়ি দেওয়া হবে। তো কিভাবে আবেদন করতে হবে এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন এবং একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা সফরে যে অনুষ্ঠানগুলি করে বেড়াচ্ছেন, প্রত্যেকটি জেলাতেই জনসাধারণের কল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন প্রকল্পের শিলান্যাসের সঙ্গে সঙ্গে অনেক নতুন প্রকল্প চালু করছেন এবং যে পুরনো গুরুত্বপূর্ণ লোকপ্রিয় প্রকল্পগুলি রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, সবুজ সাথী, কৃষক বন্ধু এবং Bangla Awas Yojana, এরকম আরও জনপ্রিয় প্রকল্পগুলি। তো Bangla Awas Yojana প্রকল্প সম্বন্ধে PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাদের খুশির খবর দিয়েছেন। যারা এখনো ঘর পাননি, PWL লিস্টে অর্থাৎ ওয়েটিং লিস্টে রয়েছেন এবং যাদের লিস্টে এখনো পর্যন্ত নাম ওঠেনি তাদের সম্পর্কেও শুভ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন টোটাল 75 লক্ষ ঘর তিনি করে দেবেন প্রতি 6 মাস অন্তর অন্তর। তো শুনুন কি বলেছেন তিনি।
বাড়ি গ্রামীণ আবাস যোজনা আমাদের সরকারের সময় আমরা প্রায় 47 লক্ষ বাড়ি দিয়েছি। তারপরে গত বছর এই শেষ হলো, আমরা 12 লক্ষ নতুন বাড়ি আবার দিয়েছি। আগামী ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ লোকের বাড়ির লিস্ট আছে। যাদের লিস্ট আছে তারা ডিসেম্বর মাসে অর্ধেক বাড়ির টাকা পাবেন, আবার মে মাসে বাদবাকিটা পেয়ে যাবেন। তাহলে কত হলো? আরও 16 লক্ষ হয়ে গেল। তারপরে যারা পড়ে থাকবেন তাদের লিস্ট রেখে দেবো, আস্তে আস্তে 6 মাস পর পর লিস্ট দেখে দেখে করে দেবো। চিন্তা করবেন না, কেউ বাকি থাকবেন না বাংলায়। অন্তত 1.5-2 কোটি মানুষের এরকম অবস্থা আছে। কিন্তু মনে রাখবেন অলরেডি 47, 12 প্লাস 16, 16 আর 12 28, 28 আর 47 কত হয়? 28 40 68, 68 আর সাথে কত হলো মেয়েরা? 75। 75 লক্ষ অলরেডি করার ব্যবস্থা হয়েছে। বাদ বাকি যেটুকু আছে সেটুকু আস্তে আস্তে আমরা করে দেবো। এটা কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না।
তো আপনারা শুনলেন, মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করলেন যে পিডব্লিউ লিস্টে থাকা উপভোক্তাদের অর্ধেক বাড়ির টাকা ডিসেম্বরে, অর্থাৎ নির্বাচনের আগেই এবছরের শেষে, আর মাত্র 3 মাস পরেই কিন্তু আপনারা পেতে চলেছেন দ্বিতীয় দফার প্রথম কিস্তির 60,000 টাকা। তো তার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জেলায় সার্ভের কাজও শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জেলায় সার্ভের কাজ অলরেডি কমপ্লিটও হয়ে গেছে। এবং আপনার জেলায় যদি এখনও পর্যন্ত সার্ভে না হয়ে থাকে তো আপনাদেরকে বলবো এই আগস্ট থেকেই কিন্তু সার্ভের কাজ শুরু করা হবে। এই সার্ভেটা করা হচ্ছে এ কারণেই যাতে প্রত্যেক যোগ্য উপভোক্তাই ঘর পায় এবং যে সমস্ত যোগ্য উপভোক্তা আরও বাকি রয়েছেন তাদেরকেও ঘর দেওয়া হবে। তারা নতুন করে অ্যাপ্লিকেশনও করতে পারবেন। প্রত্যেক 6 মাস অন্তর অন্তর কিন্তু বাংলা আবাসের লিস্ট প্রকাশ করা হবে এবং সেই লিস্ট ধরে সার্ভে হবে, দফায় দফায় টাকা দেওয়া হবে। এখন বর্তমানে কিন্তু বাংলা আবাসের অ্যাপ্লিকেশন শুরু হয়নি, যখন শুরু হবে আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অতএব বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং Bangla Awas Yojana সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।